বাইরে কিছু নাই।
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ তালার। অবশেষে আমার ফুফুর বাড়ির গেট লাগাতে সক্ষম হয়েছি। একটু দেরি হলেও কোনো সমস্যা নাই। এই টিনশেড ঘরের আনকমন ডিজাইনের গেট এবং কি সাইড গড্ডা দিয়ে গেটটা দিয়ে অনেক মানাইছে। ফুবু পছন্দ হয়েছে?
জানো, পছন্দ তো হবই,
হ্যাঁ,
তো পছন্দ হবো না।
আপনার পছন্দ হইলেই আমার পছন্দ, ঠিক আছে?
আল্লাহ ভরসা।
বুঝছেন তো যে আমি কি ই কত সুন্দর করে বানাইছি।
হ্যাঁ,
এটার সাথে কোনোটারও মিলবো না, ওই কদ্দুস তালুকদারেরটাও মিলবো না, ওই যে ফজলু ক্যাডারেরটাও মিলবো না, কেডটাই মিলবো না এটার হাতে।
সেইটাই তো তোমাকে কইতেছে। একবার
এটা হইলো আনকমন।
খাওয়া দাওয়া করবো না,
একটা গরু ফুবু।
ওই যে খাওয়াই না গরু আছিল বেচছি,
তা শুকনা শুকনা খড় দিচ্ছেন কেন?
এই যে একটু পানি ছিট দিয়ে দিল, চরে গেছে গাছে খাইনি।
এগুলো কত দিয়ে কিনছেন?
সস্তা হয়েছে মেয়ে, যেটুকু বাছুর কিনছিল খাওয়ালো।
এখন ভরছে?
হ্যাঁ, একটু পাঁচ মাস
বরকি কয়টা ছাগল?
এই দুটিয়া।
দুইটা।
হ্যাঁ।
যাই হোক, খামারি বাড়ি। আমার ফুবু ছাগল, তারপরে গরু, তারপরে মুরগি, হাঁস মুরগি এগুলা পালন করতে খুব ভালোবাসে। আল্লাহ মহান।